প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল, স্বাগত জানাচ্ছি আপনাকে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুস্তাকিন ইসলাম।
কোথা থেকে এসেছেন?
আমি লালমনিরহাট জেলা পাটগ্রাম থানা থেকে এসেছি।
এই ট্রেনিং সেন্টারে এসে আপনি ট্রেনিং করছেন, কাজ শিখছেন, কিভাবে কাজ শিখছেন?
এখানে আমাদের সকাল 8টা থেকে 12টা পর্যন্ত ক্লাস হয়, তারপর লাঞ্চের টাইম দেয়, তারপর 2টা থেকে এদিক 5টা পর্যন্ত ক্লাস হয়, আবার ব্রেক দেয়, তারপর এদিক 8টা থেকে 10টা পর্যন্ত ক্লাস হয়। তারপরে আমাদের ক্লাসের ফাঁকে ফাঁকে অংশকে প্র্যাকটিক্যালি দেখায়, প্রতিটা এসি ফ্রিজের ভিতরে যে অংশগুলো থাকে সবগুলো প্র্যাকটিক্যালি দেখায়, কীভাবে কাজ করে সবগুলো দেখায়। এরপর আমাদের ফিল্ডে পাঠায়,
কোন দিকটি আপনার এই প্রতিষ্ঠানে সব থেকে বেশি ভালো লাগছে?
ক্লাস করে এবং যতগুলো পার্টস আছে সবগুলো খুলে খুলে দেখায়। দ্বিতীয় কথা, যে কোনো জিনিস আমি না বুঝি স্যারক বললে সে আবার ভালোভাবে বুঝিয়ে দেয়।
টাকা দিয়ে পড়তে এসেছেন এখানে, লাভবান হচ্ছেন নাকি লোকসানের মুখে পড়ে গেলেন?
অবশ্যই লাভবান হবো, টাকা দিয়ে করতেছি বলতে লাভবান তো অবশ্যই হবো, শিখতেছি, ইনশাল্লাহ অনেক দূর আগে যেতে পারবো।
ইনশাআল্লাহ আগায় যেতে পারবেন। আরেকটা বিষয় একটু ছোট করে জানতে চাইবো, সেটা হচ্ছে যে যারা নতুন এখানে আসতে চায়, দ্বিধাদ্বন্দ্বে ভোগে, তাদের জন্য কি বলবেন?
ইনশাল্লাহ বলি যে আসুক, সমস্যা নাই, এখানে খুব ভালো শেখায় স্যার, ভালো আছে, সব কিছু আমি প্র্যাকটিক্যালি দেখাইতেছি, ইনশাল্লাহ মোটামুটি ভালো শেখায়।
কোন দেশে যেতে চাচ্ছেন?
আমি তো নিয়ে সৌদি আরব যাবো।
ইনশাআল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে।
ইনশাল্লাহ, দোয়া করবেন।
অবশ্যই।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.